grow life এর আজকের ভিডিওতে থাকছে আপনার পাখিটির যদি কোনো কারণে ডায়রিয়া হয় তাহলে কিভাবে তাদের ট্রিটমেন্ট করাবেন বা কিভাবে পাখিটিকে সুস্থ করে তুলবেন। আসুন আর কথা না বাড়িয়ে ডায়রিয়ার লক্ষণ, কারণ, প্রতিকার, প্রাকৃতিক চিকিৎসা এবং ওষুধ ব্যবহারের চিকিৎসা সমস্ত কিছুর বিস্তারিত জানি। তাই এই ভিডিওটি আপনি যে পাখি পালন করেন না কেন, এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে, কারণ যে কোনো পাখি আপনি পালন করতে গেলে 2, 4, 5 বছরের সময়কালে আপনি দেখবেন কখনো না কখনো তারা ডায়রিয়াতে আক্রান্ত হবেই। তাই এটা সবার জন্য জরুরি, সবাই এটা দেখবেন। আসুন শুরু করি। ডায়রিয়ায় আক্রান্ত হওয়ার প্রথম লক্ষণটি হলো পাখি একেবারে চুপচাপ হয়ে যায় এবং কিছুটা ফুলে বসে থাকে। এটাকে আরও কনফার্ম হওয়ার জন্য আপনাকে বুঝতে হবে যে যদি তাদের মলদ্বারের আশপাশে মল লেগে থাকে বা ময়লা লেগে থাকে বা ভেজা জিনিস লেগে থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ আসলেও ডায়রিয়া হয়েছে। এছাড়া তাদের পায়খানাটা দেখেও তো আপনি বুঝতে পারবেন, সেটা যদি সবুজ কালারের হয়, সেটার মধ্যে যদি অতিরিক্ত পরিমাণ পানি থাকে, অস্বাভাবিক দুর্গন্ধ বের হয়, বা এটা যদি একেবারে চুনা হয়, একেবারে চুনের মতো পাতলা অবস্থায় হয়, তাহলে বুঝবেন এটা ডায়রিয়া। ডায়রিয়া আক্রান্ত হলে পাখি একেবারে গোল আকার ধারণ করে আর পাখির শরীরে পানির অভাব দেখা দেয়। এটা পূরণ করার জন্য পাখি প্রচুর পরিমাণে পানি খেতে থাকে। আপনি তাকে বারবার পানি খেতে দেখবেন। পায়খানার রং ধূসর খয়েরি বা গাঢ় খয়েরি হতে পারে, অনেক সময় অনেক দুর্গন্ধ হয়, আর মলদ্বারের জায়গাটা গরম এবং লাল হয়ে থাকে। তো এখন আসি চিকিৎসায়। তো চিকিৎসা করার জন্য ডায়রিয়া আক্রান্ত আপনার পাখিটিকে সর্বপ্রথম আলাদা করতে হবে এবং এই পাখিটাকে সম্পূর্ণরূপে সবুজ খাদ্য, শাকসবজি সবকিছু দেওয়া বন্ধ করে দিতে হবে। মুরগির ডিমও দেওয়া যাবে না। মানে আপনার পাখিটা ডায়রিয়া আক্রান্ত হলে তার শুধুমাত্র সিড মিক্স ব্যতীত তাকে আর কোনো খাবার দেওয়া যাবে না। এটা হচ্ছে প্রথম চিকিৎসা, যে তাকে এই সমস্ত কিছু থেকে দূরে রাখতে হবে। এরপর যেটা করতে হবে, আপনাকে তাদের কোনো না কোনো মেডিসিন ব্যবহার করতে হবে। এক্ষেত্রে মেডিসিন ব্যবহার করতে পারেন, আবার কিছু প্রাকৃতিক চিকিৎসা আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমি প্রথমে মেডিসিনের কথা বলছি। প্রথমত পাখির পেট খারাপ হলে তাদের যে পানির স্বল্পতাটা হয় বা শরীরে লবণ কমে যায়, এই সমস্যাটার সমাধানের জন্য স্যালাইন ব্যবহার করতে হয়। তো স্যালাইনের ক্ষেত্রে আপনি রাইস স্যালাইন দিতে পারেন অথবা ইলেকট্রোমিন পাউডার, যেটা হচ্ছে গিয়ে মুরগি বা কবুতরকে ব্যবহার করা হয় খাওয়ানোর জন্য, এটা ব্যবহার করতে পারেন। এগুলো আপনি মূলত মুরগির ওষুধের দোকানে পাবেন, মুরগি গরু ছাগলের ওষুধ যেখানে বিক্রি করে এই ধরনের ভেটেরিনারির দোকানে পাবেন। তো এটা দিবেন, এটা মূলত তাদের পানি স্বল্পতা দূর করবে। এরপর আসে পেট খারাপ ভালো করবে কিভাবে। আসলে পেট খারাপ মূলত ব্যাকটেরিয়ার কারণেই 99% হয়ে থাকে। এছাড়া কিছু কিছু সময় তারা উল্টাপাল্টা কিছু খেয়ে ফেলে, ধরেন কোনো পোকা খেয়ে ফেলেছে, ওইটার কারণে পেট খারাপ হতে পারে। কিন্তু বেশিরভাগই এটা হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে হয় বা নোংরা জায়গায় রাখার কারণে মূলত হয়, বা খাবারে কোনো সমস্যা থাকলে হতে পারে। তো এই পেট খারাপ দূর করার জন্য তাদের মূলত অ্যান্টিবায়োটিক দিতে হয় এবং অ্যান্টিবায়োটিকটা হলো গিয়ে লো ডোজের অ্যান্টিবায়োটিক, আপনি কোনো হাই ডোজ দেওয়া যাবে না। এক্ষেত্রে কিছু ওষুধ বাংলাদেশ এবং ভারত উভয় জায়গায় পাওয়া যায়। যেমন বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা বলি তবে রেনামাইসিন ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি মানুষের ডায়রিয়ার জন্য যে ওষুধগুলো রয়েছে এগুলোও ব্যবহার করা যেতে পারে, তবে এগুলো ব্যবহার না করাই ভালো। রেনামাইসিনটাই সহজ হবে আপনার জন্য ব্যবহার করা। বা এর বাইরে আপনি টেরামাইসিনও ব্যবহার করতে পারেন, ওরিওমাইসিনও ব্যবহার করতে পারেন। এগুলোর যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এগুলো মূলত তাদের পেট খারাপ ঠিক করতে সহায়ক ওষুধ। তো এই ওষুধগুলো ব্যবহারের নিয়ম কি দেখুন, মোটামুটি নর্মাল নিয়ম হচ্ছে 1 গ্রাম পরিমাণ ওষুধ মেশাতে হয় 1 লিটার পানিতে। কিন্তু আপনার 1, 2, 5, 10 জোড়া পাখির জন্য এত ওষুধ, মানে এত পানিতে এত 1 গ্রাম ওষুধ মেশানোর প্রয়োজন নেই। আপনি যেটা করবেন, একটা ড্রপার দিয়ে 2 ফোঁটা ওষুধ বা 1 ফোঁটা ওষুধ আপনার পাখির ডায়রিয়ার অবস্থা বুঝে 1 ফোঁটা ওষুধ তাদের খাবারের যে পানির পাত্রটা রয়েছে, মানে পানি খাওয়ার যে পাত্রটা রয়েছে সেটার মধ্যে মিশিয়ে দেবেন। এই যে ছোট ছোট পাত্রগুলো যেগুলোতে পানি দেয়া হয়, এগুলো মূলত 100 ml এর আশপাশে হয়, এর বেশি হয় না। তো 100 ml পানির মধ্যে আপনি 1 ফোঁটা বা সর্বোচ্চ 2 ফোঁটা ওষুধ মিক্স করে দেন, ওইটা পাখি খাবে। এটা খেলে আস্তে আস্তে তাদের ডায়রিয়াটা ঠিক হয়ে যাবে। আর ডায়রিয়া ঠিক হওয়ার পরও অন্তত 8 থেকে 10 দিন পর্যন্ত এই ওষুধটা কন্টিনিউ করতে হয়, তা না হলে এটা আবার ফেরত আসার সম্ভাবনা থাকে। তো আর ওষুধ ব্যবহারের নিয়ম হচ্ছে আপনি রাতের বেলা পাখির খাঁচা থেকে পানি বের করে রাখবেন, আর ভোর হওয়ার সাথে সাথে বা সকাল হওয়ার সাথে সাথে তাদের যে পানিটা দিবেন সেই পানিটাতে ওষুধ মিশিয়ে পানিটা খেতে দেবেন। এতে তাদের তৃষ্ণা থাকবে এবং পানিটা খুব তাড়াতাড়ি খেয়ে নেবে। আর দ্বিতীয়ত, এই ওষুধটা আপনি দেওয়ার পর মাত্র 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত খাঁচার ভেতরে রাখতে পারবেন। এরপর তা আপনার ফেলে দিতে হবে এবং নতুন নর্মাল পানি দিতে হবে, তখন পাখি নর্মাল পানি খাবে। তো এই সিস্টেম যদি আপনি ফলো করেন তাহলে আপনার পাখির ডায়রিয়া ভালো হয়ে যাবে। এবার আসি প্রাকৃতিক সিস্টেমে। প্রাকৃতিক কিছু সিস্টেম রয়েছে যেগুলো কাজ করে, যেমন ধরেন থানকুনি পাতা। থানকুনি পাতার বিশেষত্ব হলো এটা গ্যাস্ট্রিক, মানে পাখির গ্যাস্ট্রিকের সমস্যা হলে বা বারবার পেট ফুলে গেলে এই সমস্যাগুলোতে থানকুনি পাতা ব্যবহার করা যায়। আর হচ্ছে এটা ডায়রিয়ার জন্য খুবই ভালোভাবে কাজ করে। ডায়রিয়া হলে এটা খাওয়ালে আস্তে আস্তে ডায়রিয়া ঠিক হয়ে যায়। তো এটাও ব্যবহার করতে পারেন, আবার ওষুধও ব্যবহার করতে পারেন, এটা আপনার চয়েস। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের পাখির জন্য যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে আমার সাথে যোগাযোগের জন্য ফেসবুকে আমার সাথে যুক্ত হয়ে যান, সেখানে আমাকে সরাসরি মেসেজ করতে পারবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।